খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল নেচার কমিউনিকেশন এ প্রকাশিত একটি নতুন গবেষণা, সেই গবেষণা দেখাচ্ছে যে ফলের যে মাছি হয় না, ফলের মাছিতে সংবেদনশীল বিবর্তনের লুকানো জগৎকে কিন্তু সামনে নিয়ে এসছে। তাদের সূক্ষ্ম ঘ্রাণ ইন্দ্রিয় বা নাক এবং জীবের পেছনে জিন এবং কোষগুলি অনুসন্ধান করে এটা পাওয়া গেছে। গবেষকরা এই ক্ষুদ্র পোকামাকড়গুলি কিভাবে তাদের ইন্দ্রিয়গুলিকে বিভিন্ন পরিবেশে মানিয়ে নেয় সে সম্পর্কে আশ্চর্যজনক রহস্য আবিষ্কার করেছেন। এমন একটি বিশ্বের কল্পনা করুন যেখানে একটি পাকা পিচ ফল একটি মাছির কাছে টঞ্জি ভিনিগারের মতো স্বাদ এবং গন্ধ পায়, কিন্তু অন্যটির কাছে গ্রীষ্মের বিস্ফোরণের মতো। গবেষণার প্রধান লেখক ডক্টর রোমান আর্গুয়েলো ব্যাখ্যা করেন জেনেটিক্স, জিনোমিক্স এবং ফান্ডামেন্টাল সেল বায়োলজির এই বিষয়গুলি নিয়ে উনি চর্চা করছেন এবং লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি ওনাদের গবেষণা সেটা দেখায় যে এটা কেবল সম্ভব নয়, তবে এটি আসলে বেশ সাধারণ। গবেষণা দলটি 6টি ভিন্ন ড্রসোফিলা প্রজাতির 5টি মূল ঘ্রাণ শনাক্তকারী টিস্যুতে জিনের অভিব্যক্তি ধরন বিশ্লেষণ করেছেন। এই ব্যাপক পন্থা তাদের গন্ধের আণবিক ভিত্তির মধ্যে আগের চেয়ে আরও গভীরে প্রবেশ করতে দেয়। একটি আশ্চর্যজনক আবিষ্কার ছিল স্থিরকরণ নির্বাচনের প্রচলন, এমন একটি শক্তি যা বেশিরভাগ জিনকে বা জিনের প্রজন্ম জুড়ে একই স্তরে প্রকাশ করে। যাই হোক, স্থিতিশীলতার এই সমুদ্রের মধ্যে গবেষকরা হাজার হাজার জিন খুঁজে পেয়েছেন যা অভিব্যক্তিতে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। বিভিন্ন মাছি প্রজাতির অনন্য ঘ্রাণযুক্ত ল্যান্ডস্কেপকে আকার দিয়েছে। এটি অনেকটা অভিন্নতার বিশাল সমুদ্রের মধ্যে বৈচিত্র্যের লুকোনো দ্বীপ খুঁজে পাওয়ার মতো, ডক্টর আর্গুয়েরো বলেছেন। জিনের অভিব্যক্তিতে এই পরিবর্তনগুলি আমাদেরকে নতুন গন্ধ, নতুন সংবেদনশীলতা, এমনকি বিশ্ব নেভিগেট করার জন্য ঘ্রাণ ব্যবহার করার নতুন উপায়গুলির বিবর্তন সম্পর্কে বলছে। গবেষণাটি লিঙ্গের মধ্যে আকর্ষণীয় পার্থক্য প্রকাশ করে। ফলের মাছিতে অনেক অন্যান্য প্রাণীর মতো পুরুষ এবং মহিলারা প্রায়শই বিভিন্ন ঘ্রাণীয় লেন্সের মাধ্যমে বিশ্বকে অনুভব দেয়। গবেষকরা ডি মেলানোগাস্টারের সামনের পায়ে পুরুষ পক্ষপাতমূলক জিনের অভিব্যক্তির একটি আশ্চর্যজনক আধিক্য চিহ্নিত করেছেন। পরামর্শ দিয়েছেন যে এই অঙ্গগুলি পুরুষ নির্দিষ্ট ঘ্রাণ শনাক্তকরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফলাফলগুলি কিভাবে লিঙ্গের পার্থক্যগুলি বিকশিত হয় এবং কিভাবে তারা প্রাণীদের আচরণকে প্রভাবিত করে তা বোঝার জন্য উত্তেজনাপূর্ণ নতুন পথ খুলে দিয়েছে, বলছেন ডক্টর আর্গুয়ালো। অধ্যয়নের প্রভাবগুলি মাছিদের আকর্ষণীয় জগতের বাইরেও প্রসারিত। এটি কিভাবে সংবেদনশীল সিস্টেমগুলি বিকশিত হয় তার সাধারণ নীতিগুলির মধ্যে মূল্যায়ন অন্তর্দৃষ্টি প্রদান করে। মানুষসহ অন্যান্য প্রাণীরা কিভাবে তাদের রাসায়নিক পরিবেশকে উপলব্ধি করে বা উপলব্ধি করে তা বোঝার জন্যে এই সূত্র কিন্তু ভীষণভাবে জরুরি হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।